আসসালামু আলাইকুম, আমি Miladunnobi Riyad আবার আসছি আপনাদের সাথে। আমরা Physics MCQ series নিয়ে কাজ করতেছি। আজকে আমাদের প্রথম এমসিকিউ ভৌত জগৎ পরিমাপ থেকে। ভৌত জগৎ পরিমাপ থেকে দেখা যায় এরকম এমসিকিউ প্রতিনিয়ত হচ্ছে আসে, কিন্তু হচ্ছে আমরা পারি না। আমরা দেখবো যে কিভাবে হচ্ছে খুব দ্রুত হচ্ছে আমরা সলভ করতে পারি। প্রশ্নটা হচ্ছে একটি বৃত্তাকার চাকতির পরিমাপ ব্যাসার্ধ আর সমান five point zero plus minus zero point one হলে ক্ষেত্রফলের শতকরা ত্রুটি কত? এই ব্যাপারটা যখন বলছে তখন আমাকে মনে রাখতে হবে যে ক্ষেত্রফলের কথা বলছে, তাহলে এখানে দেখো বৃত্তাকার বলছে, তাহলে বৃত্তাকার ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। ত্রুটিটা কি হবে এটা মনে রাখবা, ত্রুটিটা হচ্ছে এরকম হবে, অর্থাৎ পাই হচ্ছে আমরা জানি যে ধ্রুবক মান, আর স্কোয়ারটা ফ্যাক্টর। মনে রাখবা এই আর স্কোয়ার যে আছে, আর স্কোয়ারটা কি হবে, পাওয়ারটা সামনে আসবে, পাওয়ারটা কি হবে সামনে আসবে, আর এখানে হচ্ছে ডেল আর এবং হচ্ছে আর হবে, এবং হচ্ছে কি থাকবে, যেহেতু ত্রুটিটা হচ্ছে পার্সেন্টেজে আছে, অবশ্যই শতকরায় বলছে তাহলে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। আমরা বুঝতে পারছি কিনা? যদি এটা এরকম থাকতো যে ভাইয়া four three pi r cube, আমরা জানি যে এটা হচ্ছে তোমার আয়তন, পাই আর কিউব আছে, তাহলে কিভাবে আমরা চিন্তা করতাম, আমরা চিন্তা করতাম এটা নিয়ে, অর্থাৎ তখন হয়তো থ্রি ডেল আর বাই হচ্ছে আর গুণ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। বলো আমরা বুঝতে পারছি কিনা? যদি বুঝতে পারি তাহলে আমরা প্রবলেম সলভে আসি। তাহলে আমাদের কি হচ্ছে টু গুণন ডেল আর বাই আর গুণ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে দেখো কিভাবে আমরা করব। ডেল আর এটা হচ্ছে কি আমাদের হচ্ছে পরিবর্তনটা কত, তাহলে এইটাই মানটা zero point one, zero point one, আর আর এর মানটা কত, আর এর মানটা হচ্ছে ফাইভ অ্যান্ড হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে এখন আমরা কাজ করব কিভাবে ভাইয়া, কিভাবে কাজ করব দেখো ইজিলি চিন্তা করতে হবে, পাঁচ বিশ আসতেছে রাইট, তাহলে দেখো বিশের সাথে জিরো পয়েন্ট ওয়ান গুণ করলে কত হবে, আমরা জানি জিরো পয়েন্ট ওয়ান মানে one by ten, that means হচ্ছে টু হবে, তাহলে টু গুণন টু তাহলে হচ্ছে পার্সেন্ট, তাহলে কত হচ্ছে ফোর পার্সেন্ট হচ্ছে। তাহলে আমরা অনায়াসে বলতে পারতেছি আমাদের অ্যান্সার হবে ফোর পার্সেন্ট। I think সবাই বুঝে গেছো।